নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। তেজপাতা এমন একটি মশলা যা আপনার পরিবারে ধনসম্পদ বৃদ্ধি করতে খুবই সাহায্য করে। জ্যোতিষশাস্ত্র মতে তেজপাতার গুণাবলী কী কী তাই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তেজপাতার ব্যবহার খাবারের স্বাদ বাড়ায়। জ্যোতিষেও তেজপাতার প্রতিকার দেওয়া হয়েছে। শুধু সমস্যাই দূর করে না, ইচ্ছা পূরণও করে। তেজপাতা ও গোলমরিচ এই প্রতিকারে আপনার বাড়ির সমস্ত সমস্যার সমাধান হবে, বাড়িতে অশান্তি হবে না। শনিবার 5টি তেজপাতা ও 5টি কালো মরিচ পোড়ান, এর ধোঁয়া সারা ঘরে ঘরে ছড়িয়ে দিন। অর্থাৎ প্রত্যেক শনিবার আপনি 5টি তেজপাতা এবং 5টি কালো মরিচ নেবেন, তাকে একসঙ্গে পোড়াবেন এবং সেই ধোঁয়াটাকে সারা ঘরে ছড়িয়ে দিন। অর্থ সংকট, শুক্রবার দেবী লক্ষ্মীর পায়ে দুটো তেজপাতা রেখে দিন, অর্থ সংকট কেটে যাবে। অর্থাৎ অর্থ সংকটের জন্য প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর পায়ে দুটো তেজপাতা রেখে দিলে তাহলে আপনার অর্থ সংকট কেটে যাবে। টাকা হাতে আসার সঙ্গে সঙ্গে খরচ হয়ে গেলেও তেজপাতার প্রতিকার আছে। আপনার পার্সে রাখুন তেজপাতা, অর্থাৎ আপনার মানিব্যাগে তেজপাতা রাখুন, পার্স কখনো খালি হবে না। মানিব্যাগে যদি আপনি তেজপাতা রাখেন তাহলে কিন্তু মানিব্যাগ কখনো খালি হবে না। দীর্ঘদিন ধরে পূরণ হচ্ছে না শখ, এর জন্য কাজে লাগবে তেজপাতা। একটি তেজপাতার ওপর সিঁদুর দিয়ে সেই ইচ্ছার দুটি শব্দ লিখে বাড়ির ঠাকুর ঘরে রাখুন। আরেকবার বলছি, একটি তেজপাতার ওপর আপনি সিঁদুর দিয়ে লিখতে হবে সেই ইচ্ছার, মানে যে ইচ্ছেটি আপনি করছেন সেই ইচ্ছার দুটি শব্দ লিখে বাড়ির ঠাকুর ঘরে রাখুন, রেজাল্ট পাবেন হাতে নাতে। খারাপ স্বপ্ন, বালিশের নিচে একটি তেজপাতা রাখুন, খারাপ স্বপ্ন থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন, ঘরোয়া সমস্যা থেকেও মুক্তি পাবেন। যদিও এটি জ্যোতিষশাস্ত্র, কেবলমাত্র জ্যোতিষশাস্ত্র মতে নয়, এটি বৈজ্ঞানিক এর যুক্তি রয়েছে যে তেজপাতাকে যদি আপনি বালিশের তলায় রাখেন তাহলে কিন্তু আপনি খারাপ স্বপ্ন থেকে মুক্তি পাবেন। তো বালিশের নিচে তেজপাতা রেখে ঘুমোলে ইচ্ছে পূরণ হয় এবং ঘরে নেতিবাচক শক্তি থাকে না। তাই তেজপাতা এমন একটি মহৌষধ মশলা যাকে আপনি এই উপযুক্তভাবে ব্যবহার করলে আপনি কিন্তু আপনার জীবনে শুধুমাত্র অর্থকষ্ট নয়, অনেক রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। ভিডিওটা অত্যন্ত ছোট্ট ভিডিও, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হতে হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।